আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ দুই তিনটা ক্যাটাগরি থাকবে। যাদের বাজেট 1 লাখ টাকার আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত প্রাইজে পাচ্ছেন অথবা কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। I think এই ল্যাপটপগুলো 40 থেকে 50% বা তার একটু কম বেশি ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা একটা স্যামসাং ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, যেটার মডেলটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক ফ্লেক্স 2। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স আকারে চলে এসেছে, not a single use. আপনারা শপে এসে কিন্তু এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। ল্যাপটপের ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং লুকিং অন্য যে কোনো ল্যাপটপের থেকে একদম প্রিমিয়াম, লাইট ওয়েট, হালকা পাতলা এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা আছে। আমরা এই ল্যাপটপটাতে ইউটিউব মোডে 9 ঘন্টা থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কনফিগারেশন হিসাবে আছে Core i7 11 generation processor, 16 GB RAM, DDR5-এর 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। তো ল্যাপটপটা একদম সুপার স্লিম দেখতে পাচ্ছেন, not a single দাগ স্ক্র্যাচ, কারণ এটা একটা brand new open box laptop. এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। স্যামসাং ব্র্যান্ডিং করা লোগো আছে। সব ধরনের লেটেস্ট টেকনোলজি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 85,500 টাকা। 360 ডিগ্রি মোডে কনভার্ট করা আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে প্যাভিলিয়ন 14। এটা কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, একদম লেটেস্ট মডেল। এটা আমাদের কাছে বক্স সহ চলে আসছে, not a single use. আপনি শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুকে আছে। তো আসুন, আমরা এই ল্যাপটপের কনফিগারেশন এবং লুকিংটা দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল এবং সলিড বিল্ড, কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, সাথে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, fingerprint, backlit, metal build, clickless trackpad এবং 14 ইঞ্চি ফুল HD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি যদি একটু 360 ডিগ্রি মোডে কনভার্ট করে এর ভিউ অ্যাঙ্গেলটা দেখাই, তাহলে আপনাদের জন্য খুবই ইজি হবে। এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্টের ভিউ অ্যাঙ্গেল, একদম প্রিমিয়াম লুকে আছে। অনেকে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ভার্চুয়াল কিবোর্ড পেয়ে যাবেন। তো বিভিন্ন ক্যাটাগরিতে এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। মোটামুটি স্লিম আছে, চাইলে দেখতে পারেন। সিলপ্যাক অবস্থায় 25,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 75,500 টাকা। বাজার ভ্যালু থেকে মোটামুটি 40,000 টাকার কিছু কম বেশিতে পেয়ে যাচ্ছেন। আর বাজারে যেরকম আপনারা পাবেন এই used laptop ওপেন বক্স, যেমন আপনারা পাবেন হচ্ছে 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাট আমাদের শপ থেকে পারচেস করলে ল্যাপটপগুলিতে কিন্তু আমরা দিচ্ছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটায় সমস্যা হলে আমরা সেটা চেঞ্জ করে দিব, সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। মিনিমাম প্রাইজে যারা একটু পোর্টেবিলিটি টাইপের চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো ThinkPad X13 yoga. অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা একটা used laptop, বাট লুকিংটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউর মতো। এটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। একদম প্রিমিয়াম লুকে আছে। এখানে মেনশন করা আছে কার্বন ফাইবার, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা। ল্যাপটপটাতে ডিজিটাল একটা ড্রয়িং করার জন্য পেন আছে। যারা নোটপ্যাডের কাজ করেন, ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করেন, তাদের জন্য এই পেনটা খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাসিলিটিস। তো এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, joystick button, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা খুবই পোর্টেবিলিটি, লাইট ওয়েট এবং ল্যাপটপটার সাথে আপনারা পেন টেকনোলজি পাচ্ছেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। যারা পেন সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য ইয়োগা হতে পারে ওয়ান অফ the best একটা চয়েস। এটাতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500। তো এই গেল হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এখন আমরা নন 360 ডিগ্রি একদম রিজনেবল প্রাইজের ল্যাপটপ দেখাবো। কেউ যদি বাজেট একটু কমের ভিতরে লেটেস্ট মডেলের ল্যাপটপ চান, তাহলে এই ল্যাপটপটা হচ্ছে একদম অফার প্রাইজে আপনারা পাবেন। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 5330, যেটা কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics এবং ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে, সিলভার কালার। এটাতেও আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 11। আর এই ল্যাপটপটা একদম দুর্দান্ত লেভেলের একটা প্রাইস, মাত্র 45,500 টাকায় পারচেস করতে পারবেন। বাট এটার ওয়ারেন্টিটা পাবেন কিন্তু 6 মাসের। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যারা ভ্যালু ফর মানি হিসাবে ল্যাপটপ পারচেস করতে চান, তারা এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কোয়ালিটি, আমরা যদি এটাকে 5 বছরেরও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, আমার মনে হয় ভুল হবে না, এতটাই কোয়ালিটি সম্পন্ন। এটার মডেলটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Core i7 processor, 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, সাথে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপটা স্পেশালি আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। এটা কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে। যারা অনেক ইউজার আছেন, যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন এবং ফ্রিল্যান্সিং করার জন্য এমন একটা ল্যাপটপ প্রয়োজন যেটা 365 দিন অন রেখে ইউজ করবেন, তো জেডবুক হচ্ছে সেরকমই একটা ল্যাপটপ। এটা এমনভাবে ম্যানুফ্যাকচার করা, এটাকে যদি 365 দিন অন রেখে আপনারা ইউজ করেন, একবারও শাটডাউন না দেন, সেক্ষেত্রে একটিবারের জন্য ল্যাপটপ হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই জেডবুক ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। চাইলে আপনারা গুগলে এর আর্টিকেল পড়ে নিতে পারেন। সো এই ল্যাপটপটাও আপনারা IT valley shop থেকে G7, G8, Core i5, Core i7, 11 Gen, 10 Gen, 16 GB, 512 GB এবং জেডবুকের আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারেও আছে। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি রিজনেবল প্রাইসের ভিতরে 360 degree, non 360 degree, 11 Gen, 12 Gen এবং 13 জেনের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।